মেহুকে যেভাবে বিস্কুট তৈরি করে দিই সেই ভিডিওটা আমার শেয়ার করার কথা ছিল, সেই মতন আজ ভিডিওটা নিয়ে আমি হাজির হয়ে গিয়েছি। আমি প্রথমেই আগের দিন আমার হাতের মুঠোর চার মুঠো আমন্ড জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। পরের দিন আমার হাতের মুঠোর চার মুঠো মাখানা আর দু মুঠো ওটস শুকনো কড়াইতে নেড়ে ঠান্ডা করে মিক্সিতে গ্রাইন্ড করে নিলাম। এবার ভেজানো বাদাম জল ঝরিয়ে খোসা ছাড়িয়ে টিস্যু দিয়ে শুকনো করে শুকনো কড়াইতে নেড়ে মিক্সিতে ভালো করে গ্রাইন্ড করে নিলাম। এই গ্রাইন্ড করার সময় আমি একটা ডিম অ্যাড করেছিলাম। এখানে বলে রাখা ভালো, আপনি যদি চান আপনার বাচ্চার বিস্কুট একটু নরম হবে, তাহলে কিন্তু আপনি ডিমের জায়গায় একটা বড় কলা অ্যাড করতে পারেন। যাই হোক, দুটো মিশ্রণ অ্যাড করে ধীরে ধীরে তার মধ্যে এক টেবিল স্পুন ঘি, দুই টেবিল স্পুন রাগি আটা, না থাকলে নর্মাল আটা দিতে পারেন, এক টেবিল স্পুন সুজি আর দুই টেবিল স্পুন নারকেলের নারকেলের গুঁড়ো অ্যাড করে একটি সুন্দর ডো তৈরি করে নিতে পারেন। এবার হাতের ঘি লাগিয়ে সুন্দর বিস্কুটের শেপ নিয়ে যে যেমন চায় সেরকম শেপ করে নিতে পারেন। এবার বেকিংয়ের পালা। আমি দুইভাবে বেক করেছিলাম। প্রথমটি হচ্ছে একটি লোহার কড়াই নিয়ে হাই ফ্লেমে পাঁচ মিনিট তা লোহার কড়াইটাকে প্রিহিট করে নিয়েছিলাম এবং সেটাকে তিরিশ মিনিটের জন্য বেক করেছিলাম। একইভাবে মাইক্রোওভেনে একশো ষাট ডিগ্রিতে এগারো মিনিটের জন্য সেম জিনিস বেক করে নিয়েছিলাম। দুটোতে কিন্তু একই রকমভাবে বিস্কিট তৈরি হয়েছিল। এই তো আমার মেহুর জন্য বিস্কিট একেবারে রেডি। আপনার বাচ্চার বিস্কিটটি কেমন লাগলো আমাকে কিন্তু জানাতে একদম ভুলবেন না।